নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে Agantuk ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের বিষয় অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় যে বজ্রপাত চ্যাপ্টারটা আছে, সেই বজ্রপাত চ্যাপ্টার একটি প্রশ্ন নিয়ে। বিদ্যুৎ চালিত ট্রেনের পেন্টাগ্রাফ এবং বিদ্যুৎবাহী তারের সংযোগস্থলে মাঝে মাঝে জোরালো আলো সৃষ্টি হয় কেন? ঠিক আছে, তো দেখো, এই যে বিদ্যুৎ চালিত ট্রেনের পেন্টাগ্রাফ ও বিদ্যুৎবাহী তারের সংযোগস্থলের মাঝে জোরালো আলো সৃষ্টি হওয়ার মেন কারণ হলো, তো ব্যাপারটা হলো বৈদ্যুতিক ট্রেনের যে ত্রিভুজ আকৃতি ধাতব অংশ থাকে সেইটি উচ্চ বিভবে থাকা ওভারহেড তারের সঙ্গে ট্রেনের সংযোগ তৈরি করে। তাহলে বিদ্যুৎ আমরা সকলেই দেখেছি যে বৈদ্যুতিক ট্রেনের ওপরে একটা ত্রিভুজ আকৃতির একটা আংটা মতো থাকে, যেটা কিনা উচ্চ বিভবে থাকা ইলেকট্রিকের যে ওপর দিয়ে তারগুলো যায় ওভারহেড তার, যেগুলো খুব উচ্চ বিভব সম্পন্ন অর্থাৎ হাই ভোল্টেজের তার যেগুলোকে আমরা বলি, তার সঙ্গে ওই ত্রিভুজ আকৃতির তারের যুক্ত থাকে, তাকে কি বল বলি আমরা? পেন্টাগ্রাফ। তোমাদের পরীক্ষায় অনেক সময় প্রশ্ন আসে পেন্টাগ্রাফ কি, হ্যাঁ এটা কোশ্চেন ব্যাংকে খেয়াল করে দেখবে পেন্টাগ্রাফ কি, এই প্রশ্নটা থাকে। তো তাকে সেই তারটাকে আমরা বলি পেন্টাগ্রাফ। এবার যখন ওভারহেড তারের বিভব উচ্চমাত্রায় হওয়ায় ওই তার সংলগ্ন বায়ু আয়নিত হয় ও তড়িৎ পরিবাহী হয়ে থাকে, তাই গাড়ি চলার সময় ঝাঁকুনি তৈরি হলে পেন্টাগ্রাফ ও তারের সংস্পর্শ ছিন্ন হয়ে যায়। এবার এই অবস্থায় অন্তর্বর্তী বায়ুর মধ্য দিয়ে যদি দ্রুত ওভারহেড তার থেকে পেন্টাগ্রাফে ধনাত্মক তড়িৎ আধান সঞ্চালিত হয়, এই প্রক্রিয়ায় যে উচ্চমাত্রার তড়িৎক্ষরণ ঘটে তা ফুলকি বা জোরালো আলোর সৃষ্টি করে। ঠিক আছে, এই জন্যই বিদ্যুৎ চালিত ট্রেনের পেন্টাগ্রাফ ও বিদ্যুৎবাহী তারের সংযোগস্থলের মাঝে জোরালো আলো আমরা লক্ষ্য করি।